প্রশ্ন, বাংলাদেশের আর্থিক বছরের সময়কাল হিসাব করা হয় কিভাবে? উত্তর, জুলাই জুন। প্রশ্ন, মুসলিম লীগ কত সালে গঠন করা হয়? উত্তর, উনিশশো ছয় সালে। প্রশ্ন, মুসলিম রেনেসাঁর কবি বলা হয় কাকে? উত্তর, ফখরুল আহমেদ। প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী গানটি কে রচনা করেন? উত্তর, আব্দুল গাফফার চৌধুরী। প্রশ্ন, বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস কবে? উত্তর, দুই জুলাই। প্রশ্ন, সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? উত্তর, পাঁচটি।